তো আজকে আবার একটা নিউ ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে হলো পুরীতে কোথায় যাচ্ছি, পুরী মন্দির তো তোমাদেরকে দেখানো হয়ে গেছে, এরপরে আমরা কোথায় যাচ্ছি সেটাই তোমাদেরকে দেখাবো। তো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো, আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। আর একটু ভিডিওতে একটু সাপোর্ট করো। আর এখানে আমি, আমার মেয়ে আর আমার বর বসে আছি। আর এরপরে আমাদের সব ড্রেস পরা হয়ে গেছে। আর ড্রেস পরা হয়ে যাওয়ার পর এখন আমরা কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে দেখাবো। কি দেখিস? হ্যাঁ, একটু স্মাইল কর, আবার একটু ফ্লাইং কিস কর, ফ্লাইং কিস কর। হ্যাঁ, টাটা। আমার মেয়ে আর পিসি দাঁড়িয়ে আছে ড্রেস পরে, আর ওখানে নায়িকা আমাদের এখন বেরাচ্ছে এখান দিয়ে।
তো তারপরে আমার দিদারা চলে এসছে। তো এখন আমরা চলে এসেছি বৃন্দাবন। তো বৃন্দাবনে চলে আসার পর আর এইদিকে শুনতেই পারছো আমার মেয়ে কী বলছে। তারপরে আমরা গাড়ি থেকে নেমে পড়লাম। ফাইনালি আমরা চলে আসলাম এখন বৃন্দাবন। তো বৃন্দাবনে এখন যাচ্ছি, তোমরা দেখো ফুল ভিডিও। আর এই যে দেখো কত বাঁদর ওই যে ঘুরছে, কত ছোট ছোট বাঁদর, দেখতে খুব সুন্দরই লাগছে। আর আমার মেয়ে কোলে আছে এখন, আর এইদিকে আমি ভিডিও করছি, আমি আর মা এখন পিছনে আছি। তো তারপরে আমরা বৃন্দাবনের গেট দিয়ে ঢুকে পড়লাম। তো এখন হলো আমরা টিকিট কাটছি, টিকিট কাটা হয়ে যাওয়ার পরে ভিতরে ঢুকবো। তো আমার বাবার টিকিট কাটা হয়ে গেল। তো তারপরে হলো আমরা এখন ভিতরে চলে গেলাম। আর ভিতরে তোমাদেরকে ফুল ভিডিও দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। আর মাঝপথে আমার মেয়ে দেখো কীরকম চিৎকার করে, তোমরা দেখতেই পারবে। আর এখন হলো সব কিছু তোমাদেরকে দেখাচ্ছে। আর সব দিকে না নেট লাগানো, যে কাছে গিয়ে তোমাদেরকে ভিডিওটা দেখাবো সেটা দেখাতে পারছি না, তো দূর থেকে তোমাদেরকে দেখাচ্ছি। আর এই যে জগন্নাথের মুখটা আছে, আর হলো আর কি যেন বলে, পেছনে হলো আমার মা আছে, আর আমি আছি, আর সবাই তো আগে আগে চলে গেছে সামনে। এই যে এখন ভিতরে চলে আসলাম। তো এটা হলো রাধাকৃষ্ণ মন্দিরটা। তো মন্দিরে আসার পর শুরু হয়ে গেছে আমার মেয়ের কান্নাকাটি, ও এখন বায়না শুরু করে দিয়েছে। তো এই যে হলো রাধাকৃষ্ণ মন্দিরটা, আমার মেয়ে নমস্কার করছে, মা নমস্কার করছে, ওই যে অন্য, আর ওইদিকে হলো আমার দিদা নমস্কার করছিল। তারপরে মন্দিরের সামনে চলে আসলাম। সামনে এসে তোমাদেরকে দেখাচ্ছি পুরো। তো গেট লাগানো ছিল, ওই কারণে তোমাদেরকে দেখাতে পারছিলাম না। এবার যতটা বোঝা যাচ্ছে তো ততটাই তোমরা দেখতে পারবে। তো তারপরে হলো একটুখানি ঘুরে ওখানে একটুখানি দাঁড়িয়ে থেকে একটু সব কিছু দেখছিলাম।
তো তারপরে আমি একটু ঘোরাঘুরি করে যাওয়ার পরে আমরা এবার অন্যদিকে চলে যাচ্ছি, তোমরা দেখতেই পাবে। তো আমাদের সবাই ওখানে নমস্কার করা হয়ে গেছে। নমস্কার করা হয়ে যাওয়ার পরে এখন আমরা বেরিয়ে আসব। এখন আমরা অন্যদিকে চলে গেলাম। এখন বৃন্দাবনের অন্য সাইডে চলে গেলাম সব ঠাকুরকে দেখানোর জন্য তোমাদেরকে। তো এখানে হলো আমার মার কষ্ট হয়ে গেছে, তো আমার মা ওখানে বসে পড়লো। তারপরে এখানে আর একটা কৃষ্ণ ঠাকুরের মন্দির। তো এখানে সবাই হলো বাঁশ গাছের নিচে সেই ঠাকুর, কী ঠাকুর বলে আমি জানি না, যাই হোক। তো আর এখানে সমুদ্র মন্থন হওয়ার সেই ছবিটাও তোমাদেরকে দেখাচ্ছি, তো তোমরা দেখতে থাকো। সব ঠাকুরগুলোই এখন এখানেই আছে। আর আমি একটু ভিডিওটা করে নিচ্ছিলাম। তো সব ঠাকুরগুলো এখানেই আছে। আর সবথেকে বড় কথা, এখানে গিয়ে কতটা শান্তি লাগছে সেটা যে গেছে সেই বুঝতে পারবে। তো এটাই। আর সবথেকে কি, মোবাইলে যতটা না সুন্দর লাগছে তার থেকে সামনে বেশি সুন্দর লাগছে। মোবাইলে জানি না কতটা বুঝতে পারবে কি না তোমরা, তো মোবাইলে ভালো বোঝা যাচ্ছে না, তো যেটুকু বোঝা যাচ্ছে সেইটুকুই তোমাদেরকে দেখাচ্ছি। মোবাইলে হালকা হালকা বোঝা যাচ্ছে, অতটা ভালো, যেহেতু ওই যে তোমরা দেখতেই পাচ্ছ যে নেটের জন্য ভালো করে দেখা যাচ্ছে না। তো তারপরে আমরা হলো এখন চলে আসলাম অন্য সাইডে। অন্য সাইডে ঠাকুরের এটা কি বলে তো আমি জানি না, না ওটাকে কি বলে। তো ওটা দেখার পরে চলে আসলাম শিব মন্ত্র না কি বলে ওটাকে, শিবের একটা মন্দির, যাই হোক। তো শিব ঠাকুরের মন্দিরের মধ্যে আমরা চলে আসলাম, আমরা ঢুকে গেলাম। তো বৃন্দাবন থেকে ঘুরে আসার পর এখন আমরা অন্য সাইডে চলে এসেছি। এটা হলো শিব মন্দির। তো শিব মন্দিরে সব শিব ঠাকুর আছে। এটা হলো 108 শিব মন্দির, তো এই জায়গাটার নাম। তো সেই শিব ঠাকুরের ওই মন্দিরে আমরা ঢুকে পড়েছি। আর তার মধ্যে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তোমাদেরকে কিছুই দেখাতে পারছিলাম না, যেইটুকু দেখাতে পেরেছি তো সেইটুকু অল্প। আর প্রচণ্ড পরিমাণে এদিকে বৃষ্টি হচ্ছিলো, তোমরা দেখতেই পারবে কি না আমি জানি না। বৃষ্টির মধ্যে তো আমি পট করে ঢুকে পড়েছিলাম, ওই জন্য তোমরা নাও দেখতে পারো। তো এই সাইডে হলো রাম ঠাকুর আছেন, এই যে তোমরা দেখতেই পাচ্ছ ওই জায়গা। তো রাম সীতা। তো তারপরে রাম সীতাকে দেখে এখন আমরা চলে যাব ওই যে 108 ঠাকুরের মন্দির শিবলিঙ্গ, তোমরা দেখতেই পারবে। তো জায়গাটা দেখে কি সুন্দর লাগছে, তোমরা আর এখানে হলো ভিতরে এখন ঢুকবো, ঢুকে যাওয়ার পর তোমরা দেখাবো তোমাদেরকে যে 108টা শিব ঠাকুরের মন্দির। এই যে তোমরা দেখেছো কি ছোট ছোট শিবলিঙ্গটা, 108টা শিবলিঙ্গর এটা মন্দির, এটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো কি সুন্দর লাগছে জায়গাটা, বলে বোঝাতে পারবো না। তো এত সুন্দর জায়গাটা এখানে। তো পুরীতে গেলে তোমরা সবাই অবশ্যই করে 108টা শিবলিঙ্গ মন্দিরটায় তোমরা যাবে, তোমাদের ভালো লাগবে। এবার সাইডে আবার আর একটা আছে যে কৃষ্ণ মন্দির। তো তারপরে এই সাইডে একটু আমার দিদাকে দেখিয়ে দিলাম। তো এখন আমরা চলে আসলাম কোথায় তোমরা শোনো।
এটা হলো জগন্নাথ ঠাকুরের পিসির বাড়ি। ওটা গেট বন্ধ।
তারপরে আমি আর আমার মেয়ে দাঁড়িয়ে আছি পুকুর, মানে ওই গঙ্গাটা না পুকুর যাই হোক ওর পাশে তো দাঁড়িয়ে আছে। ও দেখার পর এবার একটু আমাকে দেখে হাসছে যে ভিডিও করছিলাম। তারপরে চলে আসলাম 18 নালায়। তো 18 নালা পর্যন্ত এই ভিডিও তোমাদেরকে দেখালাম। আর মাসির বাড়ির ভিডিওটা তোমাদেরকে দেখাতে পারলাম না, যেহেতু এই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। নেক্সট কোনো ভিডিওতে তোমাদেরকে দেখাবো। তো ততক্ষণ।